তাকবীর, বিপ্লব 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 বিপ্লব, সারা বিশ্বে
যদি ফিলিস্তিনি থেকে ডাক আসে, ওহে মুসলিম তোমরা চলে আসো আমাদের ফিলিস্তিনে, আমাদেরকে সাহায্য করো, আপনারা কি যেতে রাজি আছেন? নারায়ে তাকবীর।
মুকাদ্দাসে জীবন বাজি রেখে নামাজ আদায় করতেছে। এখনো তারা জীবন বাজি রেখে বাইতুল মুকাদ্দাসে তারা চলে যাচ্ছে। আর তারা যে ইমানি কুওয়াত নিয়ে, ইমানি কুওয়াত নিয়ে তারা যে মরণকে বরণ করে, তারা বুলেটের আঘাতকে বরণ করে, শাহাদাতের পেয়ালা পান করে আল্লাহকে দেখিয়ে দিতে চাচ্ছে, আল্লাহ তোমার নবীর স্মৃতি বিজড়িত বাইতুল মুকাদ্দাস জীবনের এক ফোঁটা রক্ত থাকতে আমরা ছেড়ে দেই নাই।
বদরের হাতিয়ার একবার, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো। নারায়ে তাকবীর। ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর দুই গালে। israel নিপাত যাক, ফিলিস্তিন মুক্তি পাক। হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর। আল-আকসা, আল-আকসা, ফিলিস্তিন, ফিলিস্তিন। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বলের বোমা। জেগেছে, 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 লেগেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত তাওহীদ জনতা, আপনারা কি জানেন আমার হাতে এটা কি? আমার হাতে এটা হলো সে বিধ্বস্ত ফিলিস্তিনের কোন এক ভাইয়ের সন্তানের লাশ।
আমার ফিলিস্তিনি ভাইয়ের সন্তানের লাশ যেটা ইহুদির বংশরা বোমা মেরে তার শরীরটাকে উড়িয়ে দিয়েছে, চেনার মতন অবস্থা নয় আমার কোন ভাইয়ের সন্তানের লাশ। আমরা বিশ্ব মুসলিম, আমরা আল্লাহর কাছে হাসরের ময়দানে কি জবাব দেব? যেদিন ফিলিস্তিনিরা আমাদের হাসরের ময়দানে আমাদের বিরুদ্ধে অভিযোগ করবে, আমরা মহান আল্লাহ তাআলার কাছে কি জবাব দেব? আমরা তো মুসলিম, এক মুসলিম ভাইয়ের বিপদে আমাদের আর এক মুসলিম ভাইয়ের এগিয়ে আসা উচিত। আমরা যদি সেটা না করতে পারি, আমাদের মুসলিম হয়ে জন্ম নেওয়ার কোনো লাভ নাই। কথা বলেন ঠিক কিনা? আমি চাই এই ইহুদির দালালেরা, এই ইহুদিরা যদি আর কোন বাধা বিঘ্ন, যদি ইসরায়েলের এই ইহুদিরা যদি ফিলিস্তিনে আর কোন বিপদ সৃষ্টি করতে চায়, যদি ফিলিস্তিনি থেকে ডাক আসে, ওহে মুসলিম তোমরা চলে আসো আমাদের ফিলিস্তিনে, আমাদেরকে সাহায্য করো, আপনারা কি যেতে রাজি আছেন? নারায়ে তাকবীর।
সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ বিপ্লব ইসলামী বিপ্লব ইসলামী বিপ্লব। তুমি কে আমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন palestine palestine. তুমি কে? খবরের হাতিয়ার গর্জনে দাও আরেকবার। তুমি কে আমি কে? তাহলে যুদ্ধ কেন? জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন? নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে, ট্রাম্পের দুই গালে। আমেরিকার আস্তানা, ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। israel নিপাত যাক, নিপাত যাক। israel নিপাত যাক। ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট। বিশ্ব মুসলিম রক্ষা করো।
বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার, নারায়ে তাকবীর। একটা দুইটাই ইহুদিবর, একটা দুইটাই ইহুদিবর। Action to action, ইসরায়েলের আস্তানা, আমেরিকার আস্তানা, ইন্ডিয়ার আস্তানা। জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, বাইডেনের দুই গালে।